ফরিদপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে দুজন গুরুতর সহ অন্ততপক্ষে পাঁচ আন্দোলনকারী আহত হয়েছেন। আহতদের তাৎক্ষণিকভাবে ফরিদপুর জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। গুরুতর আহতদের মধ্যে রয়েছে গোপালগঞ্জ বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক বিভাগের সাবেক ছাত্র কাজী নিশাত আহমেদ ও সরকারি রাজেন্দ্র কলেজের সমাজকর্ম বিভাগের মাস্টার্সে অধ্যয়নরত আবরার নাদিম ইতু। হামলার বিষয়ে আহত আবরার নাদিম ইতু বলেন,
আমাদের সকালবেলা আমরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে আসছি, আমাদের সাথে কথা হয়েছে, ওসি ওসি ছিল এখানে, তারা বলছে যে তোমরা এখানে তোমরা এখানে প্রতিবাদ করো, আমরা আছি। কিছু সময় যেতে না যেতে আমাদের বিক্ষোভ সভা শুরু হতে না হতেই তারা অতর্কিতভাবে আমাদের উপরে পুলিশের বাধা অতিক্রম করে তারা আমাদের যেভাবে মারল, আমি প্রথমে আমি পড়ে যাই, পড়ে যাওয়ার পর আমি যখন আমার সহযোদ্ধাদের আমি উঠাতে যাই তখন আমার আমি সবাই আমার পরিচিত ছাত্রলীগের যারা ছিল তারা আমার সবাই পরিচিত ভাই ব্রাদার। আমরা বিচার চাই, আমার ভাইদের উপরে যে হামলা হয়েছে তার বিচার চাই।
এ সময় সেখানে উপস্থিত থাকতে দেখা যায় অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসানুজ্জামান হাসান সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। তবে এ হামলার বিষয়ে কথা বলতে রাজি হননি তারা। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে কোটা আন্দোলনকারীদের ওপর হামলার প্রতিবাদে ষোলো জুলাই বেলা এগারোটা থেকে শহরের ব্রাহ্ম সমাজ সড়কের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে অবস্থান নিলে লাঠিসোঁটা ও হকি স্টিক নিয়ে হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হলেও পরে আবার জড়ো হয়ে আন্দোলন চালিয়ে যান।